হ্যালো বান্ধবীর ছেলে, it's me বড় কাকা and welcome to my new blog video Dighulia. তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হাই হ্যালো নমস্তে, how are you, I am fine, thank you. আমার নতুন ব্লগ ভিডিওতে আপনাকে স্বাগত হ্যায়। আজকের ভিডিওতে দেখবেন দিঘুলিয়া পাবনা উড়াধুরা চিল ও বিনোদন। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আগে দেখতে হবে আমার গত পর্বের ভিডিও। আসলে গত পর্বের ভিডিওটা এখনো এডিট করতে পারিনি সময় না থাকার কারণে, তাই দিঘুলিয়ার ভিডিওটাই আগে এডিট করে ফেললাম। প্রথমে গিয়েছিলাম ভাঙ্গুড়া, আর ভাঙ্গুড়া চারিদিকে ঘোরাঘুরি করার পরে মনে হলো যে দিঘুলিয়া যাওয়া দরকার, কেননা অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেখেছে দিঘুলিয়া পানির ভিতরের রাস্তা। বিকেল টাইমে গিয়েছি, মেঘচ্ছন্ন আকাশ আর আষাঢ় মাসের দিন, আর এই প্রাকৃতিক দৃশ্য যেন আমাকে কাছে টানে। মনোরম পরিবেশ দেখতে অস্থির অস্থির অস্থির, অনেক সুন্দর লাগতেছে। রাস্তার শেষ প্রান্তে যাওয়ার চেষ্টা করতেছে, দুধার দিয়ে দোকানপাট বইছে, দেখতেছি চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। হোন্ডা নিয়ে আসলে মনে হয় যে যাওয়ার পরিবেশ না, এই জায়গাতে শেষ। যতক্ষণ না গলা পানি হয় ততক্ষণ আর ছাড়াছাড়ি নেই। হোন্ডা নিয়ে ঢোকার চেষ্টা, চেপাগলি দিয়ে ধরলাম যেদিকে যায় দেখি যাচ্ছি। তারপরে হঠাৎ একটা কথা মাথায় আসলো, যাচ্ছি তো ঠিক আছে, বাট গাড়ি ঘোরানো যদি জায়গা না পাই তাহলে তো আর এক ঝামেলা। তাই গাড়ি ওই জায়গা প্লেস করে হাঁটা শুরু করে দিলাম। দেখে অনেক মানুষজন হাঁটতে হাঁটতে যাচ্ছে, আমরা আর শুধু শুধু হোন্ডা নিয়ে যাব কোন দুঃখে, তাই হাঁটা শুরু করে দিলাম। একটা বিষয় মাথায় রাখা দরকার যে দুই পাশেই নাকি অনেক পানি আর মাঝখানে রাস্তা, বাইচান্স যদি পা পিছলে সাইডে পড়ে যায় তাহলে তো গেলাম অতল সাগরে ডুবে। তাই সাবধানতার সাথে পা ফেলতেছিলাম। আর আকাশে প্রচন্ড মেঘ, কোন সময় ঝড় উঠে আসে বলা যায় না। আর এই জায়গার নৌকালারা শুধু মফিজ খোঁজে, এক ঘন্টা ঘুরতে নাকি ছয়শো টাকা বিল। শুনে I am তো অবাক, যার টাকা আছে সে উঠবে ভাই, আমরা গিয়েছি দেখার জন্য, শুধু দেখে চলে আসবো। এই পচা পানি আর কচুরি পানা আমার পা হাত পা কামড়া একদম শেষ করে দিল। বাড়িতে আসার পরে দেখি গায়ে জ্বর, বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে আসা লাগেছে অবশেষে। আর পায়ে দেখি ছোট ছোট ফোট বের হয়েছে, পচা পানিতে হাঁটলে যা হয় আর কি। মানুষজন যে কেন পাগল হয় বুঝি না। আসলে পানি দেখার কি আছে, এই জায়গা দেখার মতো কিছুই নেই। এর চেয়ে যদি পাকশি ব্রিজের নিচে যায় ঘুরি তাও মনটা ভালো লাগে, দেখার মতন কিছুই নাই। আপনারা বিষয়টা দেখেন একটু ফলো করে, সারা পানি কিছুই নাই, একটা পর্যটক কেন্দ্র নাই, তাই মানুষজন পাগলের মতন ছুটে চলে আসে। অলরেডি টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর যার যার মতো সবাই চটি পাটে গোল করে পলানোর চেষ্টা করতেছে, কার আগে কেডা যায়। আসলে তাড়াহুড়া করে তো লাভ নাই যে কার আগে কেউ যেতে পারবে, এই জায়গা তো সিরিয়াল ভাবে যাওয়া লাগবে, যে যেভাবে ঢুকেছে সেইভাবে যাওয়া লাগবে। সাইডে যেতে লাগলে একদম পগার। পাবনা ঈশ্বরদী থেকে গিয়েছে অনেক দূর, এখন প্রায় ছয়টা বাজে, আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে। যাই হোক, ভাঙ্গুড়া ভ্রমণের একটা ভিডিও আছে, ওটা এখনো এডিট করিনি, ওই ভিডিওটা পরবর্তীতে আপলোড দেব, আপনারা চাইলে দেখতে পারেন। এর চাইতে অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে ওই। তাই সন্ধ্যা ক্ষণিয়ে আসছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।